আজকের এই ওলামা মাসায় গতিন তার বুদ্ধিজীবী সম্মেলনে এখন গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত মাননীয় উপদেষ্টা আল্লামা ডক্টর আফাম খালিদ হোসাইন মাননীয় ধর্ম উপদেষ্টা জনাব আল্লামা ডক্টর আফাম খালিদ হোসাইন بسم اللہ الرحمن الرحیم نحمد و حیان على اللہ رسول اللہ اما بعد آج کے علماء مشیق دیر اے مبارک شمال و محترم شبابتی شمال و نیر پیر صاحب حضور زیدہ مالکم علماء اکرام دیندار مسلمان بہیرہ اللہ تعالیٰ شکریہ دے کری যে আজকের এই মোবারক হাজির হতে পারলাম আল্লাহ আলহামদুলিল্লাহ আমি এর আগে বহুবার আমি রকম হয়েছি আপনারা জানেন আলেম ওলমা ওলমা মোশায়ক পীর শত শত বছর ধরে এই বাংলায় দাওয়াত পাবলিক তালিম তস্কিয়ে নফস মানুষের মধ্যে ইসলামী ভাবধারা জাগরণের ক্ষেত্রে ইসলামী মূল্যবোধ প্রতিষ্ঠার ক্ষেত্রে আপনারা চেষ্টা করে গেছেন এখনো যাচ্ছেন आलमের মেহনত ব্যক্ত হয় নাই আগামী দিনেও ব্যক্ত হবে না এবং আমি একটা কথা স্পষ্ট করে বলি ইসলাম আল্লাহ রসুল কোরআন আখেরাত জানলাম জান্নাত জানলাম এগুলোর ব্যাখ্যা দিবেন আলেম ওলামা আমি আপনি যারা জীবনে মাদ্রাসায় পড়ি নাই আমাদের বুকের ভিতরে দিনে এলম নাই আমরা যদি এগুলো ব্যাখ্যা দিতে যাই তাহলে উলট পালট কথা বের হবে এই উলট পালট কথা বের হলে প্রতিবাদ করা আলেমদের দায়িত্ব এবং আমাদের যে সি আর ক্রিমিনাল প্রসিডিউর যেটা আছে দণ্ডবিধি এটার অপরাধের অপরাধী হয়ে যাবে কেউ ধর্ম যদি না মানতে চায় আমাদের দণ্ডবিধিতে আছে মুসলমানরা পারিবারিক আইন মেনে চলবে ছড়িয়ে মেনে চলবে এটা আমাদের পারিবারিক আইন উনিশশো একষট্টি ইংরেজির ওই বিধানে আছে কেউ যদি ধর্ম মানতে না চায় আমি মানবো না মানো আল্লাহকে তুমি হিসাব দিবে কিন্তু ধর্মকে ব্যঙ্গ করে ধর্মের অবব্যাখ্যা করে জনগণের উচকে দেওয়ার ক্ষমতা কারো নাই আইনের ব্যাখ্যা যদি লাগে তো বিচারপতি লাগবে হাইকোর্টের আইনজীবীদের লাগবে আইনের ব্যাখ্যা করার জন্য আমি যদি চিকিৎসা বিজ্ঞান নিয়ে কোন ব্যাখ্যা জানতে চায় তাহলে পিজি হসপিটাল মেডিকেল কলেজ বরিশাল মেডিকেল কলেজের দ্বারা বড় বড় ডাক্তার স্পেশালিস্ট তাদের মতামত লাগবে ইসলাম সম্পর্কে যদি কেউ কোন কমেন্টস করতে চায় সেটা আলম ওলামাদের মন্তব্যের সাথে ঐক্যমত্য হতে হবে না হলে সংঘাত অনিবার্য হয়ে পড়ে আমরা যখন দায়িত্ব নিয়েছি দুই সালের আঠেরো আগস্ট আমি প্রথম ঢাকায় এসে

রাত আটটায় আমার সংবাদ নিতে হবে সেটা আল্লাহ তালার দান ওনাদের मेहनत ওইতে কেউ না শেহব ফোন করে বললেন যে আপনি সকালে ফ্লাইটে চলে আসেন এসে মসজিদ বাইর করে উঠেছি দুপুরে ভাত খেয়েছি 1900 ওইদিকে যাওয়ার সময় একবারে বঙ্গভঙ্গ নিয়ে টুকি গেছে একজন মন্ত্রী বা উপদেশটা দিয়ে আমাদের কাঙ্ক্ষিত সাফল্য অর্জিত হবে না পার্লামেন্টের 200 আসন ধরে আদর্শিক রাষ্ট্র যারা থান তারা যদি গঠন করতে পারেন রাষ্ট্রীয় কাঠামোর পরিবর্তন ঘটবে আমাকে দিয়ে যদি আপনি বলেন করেন এটা আমার পক্ষে সম্ভব না আমার তো হাত পা বাঁধা আমি রুলস রেগুলেশন বিধি বাইরে যেতে পারি না এই বিধি যদি পরিবর্তন করতে চান তাহলে পার্লামেন্টের অধিকাংশ আসনে আদর্শিক যাদের অন্তরের দূত্ব হওয়া আছে শততা আছে প্রত্যেক টিপলেস আছে তাদেরকে পার্লামেন্টে পাঠাতে হবে আপনারা আমি সবসময় বলি আলেম আমাদের সাথে জনগণের সম্পর্ক আছে আলেম ওলামারা হতেন সামাজিক শক্তির প্রতীক একজনই নাম একজন পীর সাহেব একজন আয়ান তার সাথে সমাজের গর মানুষের সম্পর্ক আছে এই সম্পর্কটাকে আগামী দিনে আর সুধ্রীর মুস্তাহকাম پایدار বানাতে হবে আমরা অন্ধকার থেকে আলোর পথে যাচ্ছি আগামী দিনে নতুন আলোর সন্ধান পাবো আমরা ক্রমক্রমে আর অন্ধকার যুগে অন্ধকার জগতে আমরা ফিরে যাব না আমরা যখন দায়িত্ব নিয়েছি আমাদের বৈদেশিক রিজার্ভ ছিল বিশ মিলিয়ন ডলার আমরা এখন বত্রিশ প্লাস উপরে নিয়ে গেছি যতটুকু সম্ভব পনেরো ষোলো মাসে আঠারো বছরের ষোলো বছরের জমদাল পরিষ্কার করা সম্ভব নয় কাঠামো আগে থেকে একটা কাঠামো তৈরি হয়ে আছে আমরা এই কাঠামোর ভিতরে আমাদের চলতে হয় সীমাবদ্ধতার ভিতরে আমরা অনেক কিছু পেরেছি অনেকটা পারি নাই যেটা পারি নাই আগামী দিনের সরকার সেটা করবে আর যেটা পেরেছি এ আল্লাহ তালা রহম্মত আপনাদের দোয়া আমি বারবার একথা বলছি আমরা কোন ক্রমে আইন হাতে নেব না আগামী দিনে যদি অন্য কোন সরকার ক্ষমে আসবে সে সময় নেন তাহলে হ্যাঁ আমি যদি কোনো অন্যায় দেখি ধর্মীয় সেন্টিমেন্টে আঘাত লাগে দেখি তাহলে দেশে পুলিশ আছে র্যাব আছে ডিসি আছে ইএমও আছে স্বরাষ্ট্র মন্ত্রণালয় আছে আমরা আছি আমরা এই দেশে ধর্মের নামে অপবেক্ষে করে মানুষের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করবে এই সুযোগ আমরা যাব না আমরা করছি বিভিন্ন জায়গায় কিছু মানুষ ধর্ম নিয়ে আল্লাহ রসুন নিয়ে আশেপাশে কথা বলে আমরা উইদিন পসিবল টাইম আমরা তাদেরকে ধরে আইনের আওতায় নিয়ে এসেছি আগামী দিনেও আমরা এই বাংলা যদি কেউ রসুন নিয়ে আল্লাহ নিয়ে ধর্ম নিয়ে কোন আজব এর বিপদ নাছ নেই কোন ধরনের কোন ধরনের বিয়াজবি করে কতুত্ব করে আইন আছে আমরা তাদেরকে আইনের আওতায় আনব এবং কোন এফও আমরা এটা গ্রহণ করব না আমরা গ্রহণ করব মূল ধারার হক্কানী রব্বানী ওলামা মুসায়েদ যহরামা মুকাবা ওরাফা যারা আছেন তাদের বক্তব্য গ্রহণ যোগ্য আমাদের দেশে বড় মানুষ কোরআন শরীফ ترجمہ کر چل تفسیل لکھنا ہے اگلو معاشر کا سے گرحم ضرورت پائے نہیں تفسیر ہو گرو جو हजरत لکھنا ہے حضرت ابو بکر تم سے لکھنا ہے حضرت عثمان حضرت علی تفسیر لکھنا ہے تفسیر ابن عبداللہ بن عباس تفسیر लिखे سم تبری تفسیر لکھے امام جو যে কোনো মানুষ ইংরেজি থেকে আপনি বাংলা করলেন এই তফসিল আপনি লিখতে পারেন এই তফসিল মানুষ গ্রহণ করবেন এদেশের মানুষের ধর্মের বিষয়ে এবং এই মাঠে এক সময় পাঁচ হাজার মানুষের সমাবেশ হতো আজকে পাঁচ কোটি মানুষের সমাবেশ হয় এটা হচ্ছে দেশের মানুষ সত্যিকারের ইসলাম সত্যিকারের ইসলাম ওনারা গ্রহণ করেন ওনারা জানতে চান মানতে চান তাদের তখন আছে যারা কাঁদে যারা কাঁদে এখানে মানুষ আসে দিনের খোরাক পাওয়ার জন্য এখানে কোনো শিরিক নাই আমি বহুবার এই ময়দানে বলেছি এখানে শিরিক নাই এখানে বেদাত নাই এখানে মন করাত নাই এখানে খোরাফাত আমল হয় এবং একটা সুযোগ এসেছে চুরান্ন বছর পরে হাতে হাত ধরা আপনার হাত আমি ধরবো আমার হাত আপনি ধরবেন করিমের রহিম ধরবেন রহিমের হাত না। ঐক্যবদ্ধ থাকতে হবে কম নেহি জজবে বাহাম জেহি বলছেন কোটি কোটি তারা

আমরা যদি খোলাফাই রাশিদিনের আদরে একটা আদর্শিক কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই তাহলে একে অপরের হাত ধরতে হবে এবং জজবে বাহাম একের সাথে একের টান হবে টান যেদিন শেষ হয়ে যাবে সেদিন আমাদের প্রথম ঘটবে এবং প্রশাসন পুলিশ প্রশাসন সিভিল অ্যাডমিনিস্ট্রেশন আইনসভা সব জায়গায় যদি আল্লাহর ঢর আছে তখনও আছে দিনদার পরহেজগার মানুষ এই রাষ্ট্রীয় ক্ষমতা অধিষ্ঠিত না হয় তাহলে বারবার আমরা ভুল করব বারবার আমাদের জন্য দুর্যোগ মানুষকে বাঁচিয়ে রাখে আমি তো মনে করি ফেব্রুয়ারির ফেব্রুয়ারির প্রথম দিকে নির্বাচন হবে এটা আমাদের শর্ট টার্ম প্রজেক্ট আমরা চেষ্টা করবো এদেশের মানুষ চেষ্টা করবে সুস্থ অবাধ নিরপেক্ষ ইনক্লুসিভ একটা নির্বাচন দেওয়ার সরকারের আন্তরিকতার বিলকুল অভাব নাই কিন্তু কেন্দ্র পাহারা দেওয়ার সুষ্ঠু নির্বাচন সম্পন্ন করার দায়িত্ব আপনাদের আমরা আমাদের গভর্নমেন্ট প্রফেসর ডক্টর সাহেবের সরকার আপনাদের পাশে আছে আপনারা প্রতিটি কেন্দ্রে থাকবেন যার ভোট যিনি ইচ্ছা করবেন সে প্রতীকে দিবেন কেউ যেন ব্যালট বাক্স চিন্তা করতে না পারে একজনের প্রাপ্ত ভোট আরেকজনের জন্য পালিয়ে যেতে না পারে গভর্নমেন্ট একশো বাক্স থাকবে তার ল এনফোর্সমেন্ট এজেন্সি দিয়ে আপনাদের বসে থাকতে হবে তো আল্লাহ তালা আমাদের তৌফিক তৌফিক দান করুন আগামী দিন যেটা আসবে আমরা অপেক্ষা করছি একটা সুন্দর নির্বাচন হবে নির্বাচনের পরে আমরা আমাদের পুরনো ঠিক নাই ফিরে যাব এবং আমাদের প্রফেসর ডক্টর সাহেবকে আমি জিজ্ঞাসা করেছি স্যার আপনার পরবর্তী কি নির্দেশনা তিনি বললেন আমিও নির্বাচন দিয়ে আমি আমার কাছে ফিরে যাব আমরা আগামী সরকার যারা গঠন করবেন যারা আসবেন সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে আমরা আশা করব তারা আমাদের অসমাপ্ত কাজগুলো সমাপ্ত করবেন এবং জনগণের আশা আকাঙ্ক্ষা পূরণ করবেন কিছু অসুবিধা তো থাকেই সব সময় থাকে আমাকে কেউ গুরুত্ব দিল না তাতে কিছু আসে যায় না আমি সমাজে এমন অবদান রাখবো গুরুত্ব দিতে তারা বাধ্য হবে এই গুরুত্ব আমাকে তৈরি করতে হবে আমাকে মানুষ গালি দিয়ে মাঝে মাঝে কথা বলে আমি এগুলো না আমি আজকে আসছি যে ঢাকা থেকে লঞ্চে আমি লঞ্চের উপরে রাত একটা পর্যন্ত ফাইল স্বাক্ষর করেছি এবং এখন শুন করে মিনিস্ট্রি খুশ নেবো আমাদের চব্বিশ ঘন্টা কাজ নটা আটটা সাতটা কাজ নয় এরকম পার্লামেন্টে আপনি যদি আলেম পাঠাতে পারেন মন্ত্রী বানাতে পারেন সচিব বানাতে পারেন দেশের চেহারা পাল্টা এই দিন আমাদের অপেক্ষা করতে হবে এটা হতে পারে ফেব্রুয়ারি হতে পারে আরো পরে হতে পারে দুই হাজার তিরিশ দুই হাজার পঞ্চাশ সাহস হারালে চলবে না সাহসের উপর ভোট দিয়ে আমাদের এগিয়ে যেতে হবে আল্লাহ আসসালামু আলাইকুম